আমি ছোট থেকেই ধর্মের প্রতি অন্যরকম একটা মানসিকতার মেয়ে। তবে এটা এখন ধরতে পারি, আগে পারতাম না। আমার মনে আছে, আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি, দুপুরে আরবি বই পড়তাম। দেখা যেত বাসায় কেউ নেই, আমি অজু করে বাংলা অর্থসহ যেই কোরআনের আয়াত থাকতো সেগুলো পড়তাম। নিজেকে তখন খুবই পবিত্র মনে হতো। আচ্ছা, অবশ্যই আমি যেগুলো করেছি সেগুলো প্রতিদান পাবো, কারণ একটা সাত আট বছরের ছোট্ট শিশু নিজ থেকে অজু করছে, মাথায় কাপড় দিয়ে কোরআনও পড়ছে, উচ্চারণ দেখে দেখে পড়ছে, বানান করে পড়ছে। সে বানানে ভুল হয়, আবার বানান করে, সে বানান করে করে পড়ছে। আমার চোখে এই দৃশ্যটি খুবই সুন্দর। নিশ্চয়ই মহান আল্লাহ এর পুরস্কার তার নিজ হাতে দিবেন। ধন্যবাদ।